আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। জাতি আপনার কাছে ঋণী, মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ে যা বললেন চার পাণ্ডব মাশরাফি, তামিম, মুশফিক, সাকিব। আপনার নাম ছিল পেইন-কিলার, মাহমুদুল্লাহকে বললেন আবেগাপ্লুত তাওহীদ হৃদয়। ৭৫% কমানো হলো পাকিস্তানের ক্রিকেটারদের ম্যাচ ফি। ২০২২ সালে পেতেন ৬০ হাজার, গত বছর ৪০ হাজার, এবার পাবেন ১০ হাজার। তামিমের টানা দ্বিতীয় সেঞ্চুরিতে হ্যাটট্রিক জয় মোহামেডানের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট ও টি-20 থেকে আগেই অবসর নিয়েছিলেন। ২০২১ সালে টেস্ট এবং গত বছর টি-20কে বিদায় জানান তিনি। খেলে যাচ্ছিলেন ওয়ানডেতে, আজ সেই ফরম্যাট থেকেও সরে দাঁড়ালেন। মাশরাফি, তামিম, মুশফিক, সাকিব ও রিয়াদ মিলে বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডব পরিচিতি পেয়েছিলেন। প্রথম তিনজন বিদায়ী রিয়াদকে শুভকামনা জানিয়েছেন, বাকি থাকলেন না সাকিব আল হাসানও। ফেসবুকের এক স্ট্যাটাসে সাকিব লেখেন, রিয়াদ ভাই, আপনার পাশে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রে উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডই কথা বলে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, স্থিতিস্থাপকতা এবং ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন এবং নতুন যাত্রায় আপনাকে পথ দেখান। পঞ্চ পাণ্ডবের বাকি তিনজন রিয়াদের অবসর নিয়ে কি বললেন? মাশরাফি লেখেন, দারুণ এক আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য অভিনন্দন রিয়াদ। তোর নামের পাশে যে সংখ্যাগুলো আছে সেই সবের সীমানা ছাড়িয়ে তুই আমাদের কাছে আরো অনেক উপরে। আমরা জানি দলের তোকে কতটা প্রয়োজন ছিল এবং দলের সেই চাওয়ার সঙ্গে তুই কতটা মিশে গিয়েছিলি। তামিমের কাছে রিয়াদ বাংলাদেশের ক্রিকেটের অন্যতম স্তম্ভ। ড্যাশিং ওপেনার লিখেছেন, রিয়াদ ভাই, বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করার জন্য অভিনন্দন। আপনি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ এবং মাঠে এবং মাঠের বাইরে আমাদের অনেকের অনুপ্রেরণা। মুশফিক লেখেন, এত বছর ধরে আপনার সাথে মাঠ ভাগাভাগি করে নিতে পারা সত্যিই সম্মানের। আপনার নির্দেশনা এবং একসাথে আমাদের অসংখ্য স্মৃতির জন্য ধন্যবাদ। জাতির জন্য যা করেছেন তাতে আমি অত্যন্ত গর্বিত। এদিকে দীর্ঘ দেড় যুগের যাত্রার ইতি টানলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আজ এক ফেসবুক পোস্টে তিনি জানিয়ে দিয়েছেন, খবরটা বলে দিয়েছেন, হে বন্ধু বিদায়। তার বিদায়ের ঘোষণার পরপরই সতীর্থরা তাদের প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। সবার আগে জানালেন তাওহীদ হৃদয়। তিনি জানালেন মাহমুদুল্লাহকে নিয়ে তার স্মৃতি। তিনি বললেন, ছোটবেলায় টিভির সামনে বসে দেখা প্রত্যেকটা ব্রিলিয়ান্ট মুহূর্তের জন্য ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। এরপর তার একটা গোপন নামও ফাঁস করেন হৃদয়। তিনি জানান, সবাই আপনাকে সাইলেন্ট কিলার ডাকলেও আমাদের বন্ধু মহলে আপনার নাম ছিল পেইন কিলার। এমন অনেক ম্যাচ আছে যেগুলো শেষ মুহূর্তের রিলিফ আপনার থেকে উপহার পেয়েছে।
পোস্টের শেষে তিনি শুভকামনা জানিয়ে দোয়ার কথাটিও জানিয়ে দেন। তিনি বলেন, আমার দোয়াই থাকবেন আপনি, যেমনটি সবসময় ছিলেন। অবসর জীবনের জন্য শুভকামনা। আর এক সতীর্থ জাকের আলী অনিকও মাহমুদুল্লাহর অবসরে ব্যথিত। তিনি অবশ্য তার মনের এই ভাষা জানিয়েছেন একটি ইমোজি দিয়ে। রিয়াদের ফেসবুক পোস্ট শেয়ার দিয়ে তাতে জুড়ে দিয়েছেন দুঃখের ইমোজি। তার আরেক সতীর্থ রুবেল হোসেন তার ফেসবুক পোস্টে লিখেছেন, thank you Mahmudullah Riyad ভাই, আপনি একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার। এরপর তিনি তার সঙ্গে একসাথে টেস্ট অভিষেকের স্মৃতিটাও মনে করিয়ে দেন। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দুজনের অভিষেক হয়েছিল একই ম্যাচে। সেই ম্যাচে দুজন পেয়েছিলেন প্রথম জয়ের স্বাদ। সেই ম্যাচে 5 উইকেট নিয়ে মাহমুদুল্লাহ বাংলাদেশের জয়ে রেখেছিলেন বড় অবদান। রুবেল লিখেছেন, একসাথে অভিষেক হয়েছিল আমাদের টেস্ট ক্রিকেটে। আপনার পরবর্তী দিনগুলোর জন্য শুভকামনা ও ভালোবাসা। ৭৫% কমানো হলো পাকিস্তানের ক্রিকেটারদের ম্যাচ ফি। 2022 সালে পেতেন ৬০,০০০, গত বছর ৪০,০০০, এবার পাবেন ১০,০০০। পাকিস্তান ক্রিকেট বোর্ড সম্প্রতি এক আলোচিত সিদ্ধান্ত নিয়েছে। তারা ঘরোয়া টি-20 টুর্নামেন্টে অংশগ্রহণকারী ক্রিকেটারদের ম্যাচ কমিয়ে দিয়েছে। নতুন এই পরিবর্তনের ফলে এবারের ন্যাশনাল টি-20 কাপে অংশ নেওয়া ক্রিকেটাররা প্রতি ম্যাচে মাত্র ১০,০০০ পাকিস্তানি রুপি পাবেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪,৩৪০ টাকা। সেখানে আগের আসরে তারা প্রতি ম্যাচে ৪০,০০০ রুপি করে পেত। অর্থাৎ গেল বছরের চেয়ে এবার ক্রিকেটারদের ম্যাচ ফি কমানো হয়েছে ৭৫%। নতুন কাঠামো অনুযায়ী বেঞ্চে থাকা রিজার্ভ খেলোয়াড়দের ম্যাচ ফি আরো কমিয়ে ৫,০০০ রুপি নির্ধারণ করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২,১৭০ টাকা। তবে পিসিবির এক কর্মকর্তা দাবি করেছেন, এই সিদ্ধান্তের পেছনে কোনো আর্থিক সংকট নয়, বরং ঘরোয়া ক্রিকেটের ক্যালেন্ডারে টুর্নামেন্টের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় ক্রিকেটারদের আয়ের সুযোগ বেড়েছে। পিসিবির বর্তমান চেয়ারম্যান মহসিন নাকভির নেতৃত্বে বোর্ডের ব্যয় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর তিনি আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের তহবিল সংকটে নেই এবং এটি পাকিস্তান ক্রিকেটের উন্নয়নে ব্যয় করা হবে। কিন্তু বাস্তবে দেখা গেছে স্টেডিয়াম সংস্কার, বিদেশি কোচ নিয়োগ এবং বরখাস্ত এবং পরামর্শকদের উচ্চ সম্মানী বাবদ বিপুল অর্থ ব্যয় করা হচ্ছে। বোর্ডের ৫ জন পরামর্শকের জন্য প্রতি মাসে ব্যয় হচ্ছে ৫০ লাখ পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২১,৭০,০০০ টাকা। প্রসঙ্গত ২০২২-২৩ মৌসুমে পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট ম্যাচ ফি অনেক বেশি ছিল। ২ বছর আগে ন্যাশনাল টি-20 কাপে অংশগ্রহণকারী ক্রিকেটাররা প্রতি ম্যাচে ৬০,০০০ রুপি পেতেন। কায়েদে আজম ট্রফির ক্ষেত্রে সেই ফি ছিল আরো বেশি, প্রতি ম্যাচে ১ লাখ রুপি। অথচ এবার সেই ফি অনেক কমিয়ে দেওয়া হয়েছে, যা ক্রিকেটারদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করতে পারে। ডিপিএলে ব্যাট হাসছে তামিম ইকবালের।
টানা দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি পেয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক, তাতে জয়রথ ছুটছে মোহামেডানের। গুলশান ক্রিকেট ক্লাবের কাছে হার দিয়ে টুর্নামেন্ট শুরু করা মোহামেডান আজ হ্যাটট্রিক জয় পেয়েছে। বিকেএসপির ৩ নম্বর মাঠে আজ ব্রাদার্স ইউনিয়নকে ৯ উইকেটে হারিয়েছে মোহামেডান। ১৮৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় ৪ রানে আউট হন মেহেদী হাসান মিরাজ। শুরুর ওভারের উইকেট হারালেও ব্রাদার্সকে আর কোনো সুযোগই দেননি তামিম এবং মাহিদুল ইসলাম অঙ্কন। দ্বিতীয় উইকেটে অবিচ্ছিন্ন ১৮৭ রানের জুটি গড়ে দলকে জয় এনে দিয়েছেন তামিম অঙ্কন। ৯-৪ ও ৪ ছক্কায় ১০৫ রানে অপরাজিত থাকেন তামিম। সর্বশেষ ম্যাচে পার্টেক্সের বিপক্ষে অপরাজিত ছিলেন ১২৫ রানে। অন্যদিকে ব্রাদার্সের বিপক্ষে আজ ৭৫ রানের অপরাজিত ইনিংস খেলেছেন অঙ্কন। এর আগে প্রথমে ব্যাটিং করে ১৮৭ রানে থামে ব্রাদার্সের ইনিংস। তাইজুল ইসলাম ও আবু হায়দার রনির দুর্দান্ত বোলিংয়ে দাঁড়াতেই পারেনি দলটির ব্যাটাররা। সর্বোচ্চ ৪৩ রান করেছেন ইমতিয়াজ হোসেন। সর্বশেষ ম্যাচে বাংলাদেশের হয়ে লিস্ট এ ক্রিকেট রেকর্ড করা প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব মুদ্রার উল্টো পিঠটাও দেখেছে। বিকেএসপির মাঠে ১৫২ রানে অল আউট হয়েছে ব্রাদার্সের বিপক্ষে ডিপিএল এর সর্বোচ্চ ৪২২ রান করা দলটি। দলীয় স্কোরের রেকর্ড গড়ার দিন ১৭৬ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন নাইম শেখ। আজকে ম্যাচেও দলটির সর্বোচ্চ ইনিংস খেলা ব্যাটার। ওপেনিংয়ে নেমে ৮১ রানের ইনিংস না খেললে আরও কম রানে অল আউট হতে হতো তার দলকে। প্রতিপক্ষকে অল্পতে আটকাতে সাইফ হাসানের ৪ উইকেটের বিপরীতে ৩ উইকেট নিয়েছেন তানজিম হাসান সাকিব। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ৮ উইকেটের বড় জয় পেয়েছে লিজেন্ডস অফ রূপগঞ্জ। দলের জয়ে ৫০ করেছেন তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। বড় জয়ে শীর্ষে উঠেছে রূপগঞ্জ। তাদের মতোই অবশ্য সমান ৪ ম্যাচে ৬ পয়েন্ট পেয়েছে আবাহনী এবং মোহামেডানও। তবে নেট রান রেটে এগিয়ে চূড়ায় রূপগঞ্জ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। জাতি আপনার কাছে ঋণী, মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ে যা বললেন চার পাণ্ডব মাশরাফি, তামিম, মুশফিক, সাকিব। আপনার নাম ছিল পেইন কিলার, মাহমুদুল্লাহকে বললেন আবেগাপ্লুত তাওহীদ হৃদয়। ৭৫% কমানো হলো পাকিস্তানের ক্রিকেটারদের ম্যাচ ফি। ২০২২ সালে পেতেন ৬০ হাজার, গত বছর ৪০ হাজার, এবার পাবেন ১০ হাজার। তামিমের টানা দ্বিতীয় সেঞ্চুরিতে হ্যাটট্রিক জয় মোহামেডানের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।